আসসালামু আলাইকুম। HOUSE COSTING BD আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আজ আপনাদেরকে জানিয়ে দিব দেশের শীর্ষস্থানীয় রড কোম্পানিগুলো সম্পর্কে। মে মাসে বিক্রিতে যারা টপ টেন ছিল বা প্রথম সারিতে ছিল তাদের সম্পর্কে আজ আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা জানেন যে আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই রড এবং সিমেন্ট কোম্পানি বা নির্মাণ সামগ্রী সম্পর্কে আপনাদেরকে অবহিত করার চেষ্টা করি। গত মাসে রড কোম্পানিগুলোর মধ্যে একটা মাইলস্টোন তৈরি হয়েছে। সেটা হলো, আপনারা জানেন যে বাংলাদেশের প্রথম সারির রড কোম্পানি Bsrm, Aks, তারপরে Gph এবং Ksrm, এই চারটা কোম্পানি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দীর্ঘদিন যাবৎ তাদের এই অবস্থান ধরে রেখেছে। কিন্তু গত মাসে পঞ্চম নাম্বার যে কোম্পানিটি ছিল সালাম স্টিল বা Scrm, সালাম স্টিল তাদের পজিশন নিয়ে আসছে চার নাম্বারে এবং Ksrm চিটাগাংয়ের প্রসিদ্ধ কোম্পানি, তারা সেলসে এখন পাঁচ নাম্বার কোম্পানি। এই বিষয়গুলো আপনাদেরকে যারা হয়তো কোম্পানিতে চাকরি করেন তাদের জন্য জানা খুব বেশি জরুরি এবং এটা একটা প্রেস্টিজিয়াস বিষয় যে কে কোন কোম্পানিতে চাকরি করে এবং তাদের অবস্থান কি। তো জানিয়ে দিচ্ছি আজকে দেশের বাজারে গত মাসে কে কত টন রড বিক্রি করেছে। প্রথমে রয়েছে Bsrm কোম্পানি। আপনারা জানেন সুদীর্ঘকাল যাবৎ বাংলাদেশে ব্যবসা করে আসছে Bsrm কোম্পানি। গত মাসে তারা প্রায় এক লক্ষ তেত্রিশ হাজার টনের মতো রড বিক্রি করেছে। এক লক্ষ তেত্রিশ হাজার টনেরও একটু বেশি রড বিক্রি করে তারা প্রথম স্থান অধিকার করেছে এবং তারা দীর্ঘদিন যাবৎ দেশে প্রথম স্থান ধরে রেখে ধরে রেখেছে। Bsrm কোম্পানি বাংলাদেশে প্রায় ষাট বছর যাবৎ ব্যবসা করতেছে। তারপর রয়েছে আবুল খায়ের কোম্পানি Aks. Aks গত মাসে প্রায় নব্বই হাজার টনেরও বেশি রড বিক্রি করে দ্বিতীয় অবস্থান তাদের অবস্থান ধরে রেখেছে। আবুল খায়ের মাঝে মাঝে আরও ভালো পারফরমেন্স করে, কিন্তু গত মাসে তাদের নব্বই হাজার টন বিক্রি করে তারা দেশের দ্বিতীয় শীর্ষস্থানীয় রড কোম্পানি হিসাবে বাজারে রয়েছে। তারপরে রয়েছে Gph ispat. আপনারা জানেন Gph এর কোয়ান্টাম প্রযুক্তির পর থেকে তাদের সেলস অনেক বেশি বেড়েছে। গত মাসে তারা একাত্তর হাজার টনেরও বেশি রড বিক্রি করে তারা তৃতীয় অবস্থানে রয়েছে এবং তারা দীর্ঘদিন যাবতে তৃতীয় অবস্থান ধরে রেখেছে। তারপরে রয়েছে জিপিএস এর পরে রয়েছে সালাম স্টিল। দেশের শীর্ষস্থানীয় সিমেন্ট রড কোম্পানিটি ঢাকায় অবস্থিত। এটি বর্তমানে গত মাসে বত্রিশ হাজার টনেরও বেশি রড বিক্রি করে তারা চতুর্থ অবস্থানে রয়েছে। বাংলাদেশে এখন চতুর্থ রড কোম্পানি হচ্ছে সালাম স্টিল বা S C R M. Salam steel Thermax তাদের এই নতুন মিলটা দিয়ে তারা অনেক বেশি এগিয়ে গিয়েছে। তারপরে রয়েছে কবির গ্রুপের Ksrm. Ksrm গত মাসে একত্রিশ হাজার টনেরও বেশি রড বিক্রি করে তারা পঞ্চম অবস্থানে রয়েছে। মানে বাংলাদেশের টপ ফাইভ কোম্পানি হলো Bsrm, Aks, Gph, Salam steel বা Scrm এবং Ksrm. এই পাঁচটা কোম্পানি হলো বাংলাদেশের প্রথম থেকে পঞ্চম পর্যন্ত রয়েছে। তারপরে রয়েছে রহিম স্টিল। রহিম স্টিল গত মাসে তারা বিশ হাজার টনেরও বেশি রড বিক্রি করেছে। ঢাকার প্রসিদ্ধ এই রড কোম্পানিটি বিশ হাজার টনেরও বেশি রড বিক্রি করে দেশের ছয় নাম্বার শীর্ষস্থানীয় রড কোম্পানির মধ্যে রয়েছে। আপনারা জানেন রহিম স্টিলের গুণগত মানও ভালো, খুবই ভালো রড কোম্পানি। তারপরে রয়েছে আনোয়ার ইস্পাত। আনোয়ার ইস্পাত গত মাসে ষোলো হাজার টনেরও বেশি রড বিক্রি করেছে। আনোয়ার ইস্পাত দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত রড বিক্রি করে আসছে এবং দেশের বর্তমানে সাত নাম্বার শীর্ষস্থানীয় রড কোম্পানি হিসেবে তাদের যে তাদের পরিচিতি রয়েছে এবং তাদের অবস্থান সুদৃঢ় করেছে। তারপরে রয়েছে akij ispat. ম্যাগনাম স্টিল মিল কিনে নিয়ে তারা নতুন করে akij ispat নাম দিয়ে আকিজ গ্রুপ এই রডটি বাজারজাত করছে এবং তারা দিন দিনই ভালো করছে। গত মাসে তারা চোদ্দ হাজার টনেরও বেশি রড বিক্রি করে অষ্টম স্থানে রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল দেশের প্রথম সারির রড কোম্পানিগুলো সম্পর্কে আপনাদেরকে অবহিত করেছি। আপনারা যারা প্রতিনিয়তই আমার এই চ্যানেলটি দেখেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা নতুন আমার চ্যানেলটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়তই চেষ্টা করবো আপনাদেরকে আপডেট রড এবং সিমেন্টের বাজার সম্পর্কে অবহিত করার জন্য। সেই সাথে আপনাদেরকে আজকের যে দেশের রড কোম্পানিগুলো রয়েছে, প্রথম সারির রড কোম্পানিগুলো, তা সম্পর্কে জানালাম। সামনে আপনাদেরকে যেসব আপডেট থাকবে ইনশাল্লাহ তাও জানাবো। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।